আরে আরে ভাই এটা কি জিনিস ভাই ভাই এটা হচ্ছে পোর্টেবল এসি পোর্টেবল এসি পোর্টেবল এসি বিদ্যুৎ না থাকলেও আপনাকে ঠান্ডা বাতাস দিবে 7 ঘন্টা 7 ঘন্টা এই দেখেন ভাই ডিজিটাল ডিসপ্লে দাও আবার এই দেখেন পাঁচ থেকে রানিং হয়ে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আবার কি এই দেখেন আপনি বাড়াতে পারবেন কমাতে পারবেন নাইন স্পিড পর্যন্ত হচ্ছে হাইস্ট নাইন স্পিড পর্যন্ত হাইস্ট যেটা হচ্ছে পোর্টেবল এসি এসি তো ঠান্ডা দেয় আচ্ছা ঠিক আছে পোর্টেবল এসি ইয়ার কুলার পোর্টেবল এসি ইয়ার কুলার চলে আসছে বাতাস ঠান্ডা পাবেন আপনারা ঠান্ডা বাতাস পাবো বিদ্যুৎ ছাড়া চলবে 7 ঘন্টা 7 ঘন্টা চলবে এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না প্রোডাক্ট বাসায় যাবে তারপর টাকা দিবেন প্রোডাক্ট বাসায় যাবে তারপর টাকা তাও আবার কি দেখেন এখানে আপনার এই যে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে স্পিড থাকবে 9টা 9টা এবং কত দাগ চার্জ আছে সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন ওকে যেমন আমরা আগে মোবাইলে চার্জ দিতাম কত দাগ চার্জ আছে সেটাও কিন্তু এখানে দেখা যাবে আচ্ছা আচ্ছা আবার টাইম সেট করতে পারবেন ধরেন আপনি যে টাইম দিয়ে রাখলেন হ্যাঁ এই যে দেখেন মনে করেন আপনার এই এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ ঘন্টা দিয়ে রাখলেন মধ্যরাতে হঠাৎ করে ঠান্ডা পড়ে না পাঁচ ঘন্টা দিয়ে রাখলে অটোমেটিকল বন্ধ হয় অটোমেটিক বন্ধ হয়ে যাবে আবার এই যে কুল উইন্ড অপশন দেখতেছেন এটা হচ্ছে কি আপনি যখন চালু করে দিব তখন বাতাসটা পাবেন ঠান্ডা বাতাস

আরো ঠান্ডা পাবেন তার চেয়ে মজার বিষয় হচ্ছে আপনি সোলার মাধ্যমে চার্জ দিতে পারবেন ওরে ভাই এত সুবিধা এত সুবিধা এবং কি জানেন আপনি যদি সারা মাসে এটাকে ইউজ করেন প্রতিদিন যদি আপনার ডাইরে চালায় ইউজ করেন তাও বিদ্যুৎ বিল কত আসবে জানেন কত আসবে মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল

ও রে কোন সমস্যা আনব্রেকেবল আনব্রেকেবল এটা পড়লেও কোনো প্রবলেম না পড়লেও কোন প্রবলেম হবে না কত লোড নিবে দেখছেন ও আমিও দাঁড়াই এত হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের এই এখানে যদি দেখেন সোলার এর মাধ্যমে আপনি এটা চার্জ দিতে পারবেন ঠিক আছে মডেল নাম্বার হচ্ছে কি আপনার NB925 ডিজিটাল ডিসপ্লে ডিজিটাল ডিসপ্লে রিমোট কন্ট্রোল দেওয়া আছে রিমোটের সাহায্যে আপনি এটাকে ইউজ করতে পারবেন এবং 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে 4.5 এমপি এর ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি 36 বছর আগে ট্রাস্টেড কোম্পানি এটা 36 বছরের ট্রাস্টেড কোম্পানি 36 বছর আগে ট্রাস্টেড কোম্পানি কালার আছে দুইটা একটা আছে ব্লু কালার একটা আছে কালো কালার আচ্ছা আচ্ছা জি এই এয়ার আপনি কেন নেবেন হ্যাঁ

বাতাসটা কিভাবে সে টানতেছে দেখেন ওরে রে টানার ক্ষমতা রাজা দেখেন এত শক্তিশালী এত শক্তিশালী দেখেন এইভাবে টেনে নিবে গরম বাতাস এইভাবে টেনে নিবে গরম বাতাস আপনাকে দিবে ঠান্ডা বাতাস দিবে ঠান্ডা বাতাস সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি সে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নিতে পারবেন ওয়ারেন্টি কত দিন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে নিতে হলে কি করবেন যারা দোকানে আসবেন 113

ঠিক আছে যাই যার জন্য অর্ডার দিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম ঠিকানা দিবেন প্রোডাক্ট বাসা যাবে তারপরে টাকা দিবেন কত টাকা ভাই হাম আজকে ধামাকা থাকে ভাই কত এটা রেগুলার প্রাইস আপনার গত বছর কিন্তু আপনার আঠারো হাজার বিশ হাজারও বিক্রি হয়েছে

এবং ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি অ্যাডভান্স ছাড়া পণ্য আপনার বাসায় চলে যাবে ওকে কালার কিন্তু দুইটা अवेलेबल আছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে নিতে পারবেন চাইলে সরাসরি এসেও কিন্তু বেস্ট বাজার থেকে আপনারা বেস্ট প্রোডাক্টটা নিতে পারবেন তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক আল্লাহ হাফেজ